আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে কি হঠাৎ করে বিরক্তিকর অ্যাড চলে আসে? মানে ভিডিও দেখতে গিয়ে অ্যাড বা গেম খেলতে গিয়ে অ্যাড, কেমন লাগে? বিরক্তিকর, তাই না? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এরকম ইউনিক কয়েকটি সিস্টেম দেখিয়ে দিব, যে সিস্টেমগুলো আপনারা আপনাদের মোবাইলে ফলো করে আপনাদের মোবাইল থেকে বিরক্তিকর অ্যাড আসা চিরতর বন্ধ করতে পারবেন। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদেরকে কিভাবে কোন কোন সেটিংস কাস্টমাইজ করতে হবে। Welcome back, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে একেবারে সহজ প্রসেসে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইল থেকে অতিরিক্ত বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করবেন। এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে এসে এখান থেকে খুঁজে বের করব গুগল সেটিংস। গুগল সেটিংস খুঁজে বের করার পর গুগল সেটিংসের উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে একটা অপশন পেয়ে যাব অ্যাডস, এই অপশনে ক্লিক করব। দেন এখানে উপরে একটা অপশন পাবো রিসেট অ্যাডভার্টাইজিং আইডি, এই অপশনে আরেকটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে এই অ্যাডভার্টাইজিং আইডি গুলোকে আমরা রিসেট করে নিব। ওকে, আমার রিসেট করা কমপ্লিট। আপনারাও আমার মতো সেম ভাবে এই অ্যাডভার্টাইজিং আইডি গুলোকে আপনাদের মোবাইল থেকে রিসেট করে নেবেন। তো আমাদের গুগল সেটিংস কাস্টমাইজ করা কমপ্লিট। এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে আসব। বেরিয়ে আসার পর আমাদেরকে আরেকটা সেটিংস কাস্টমাইজ করতে হবে। এর জন্য আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে সার্চ বার পাবো, সার্চ বারে ক্লিক করব। দেন এখানে সার্চ বারে লিখবো M Y space S C T I V I T Y my activity. My activity লিখে সার্চ বারে সার্চ করে দিব। সার্চ করার পর আমরা এখানে সবার উপরে একটা অপশন পেয়ে যাব welcome to my activity, এই অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে থ্রি লাইন পাবো, এই থ্রি লাইনে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাক্টিভিটি কন্ট্রোলস এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে একটা অপশন দেখতে পাবো মাই অ্যাড সেন্টার, এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। দেন এখানে উপরে একটা অপশন পাবো পার্সোনালাইজ অ্যাড অন, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচ থেকে টার্ন অফ এই আইকনে ক্লিক করে এই অপশনটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পর আমরা এখান থেকে আবারও থ্রি ডট লাইনে ক্লিক করব। দেন এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে একটা অপশন পেয়ে যাবো সাইট সেটিংস, এই সাইট সেটিংসে ক্লিক করে দিব। দেন এখান থেকে কুকিজ অপশনটাতে ক্লিক করব। বাই ডিফল্ট এই কুকিজ অপশনটা অ্যালাউ কুকিজে দেওয়া থাকে, আমরা এই অপশনটাকে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশনে সেট করে দিব। সেট করার পর আমাদের কাস্টমাইজ করা কমপ্লিট। তো এইগুলো একটা প্রসেস, আমরা কিভাবে আমাদের ফোন থেকে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করব। এখন অনেকের কাছে এই প্রসেসটা হয়তো জটিল মনে হতে পারে, তো তাদের জন্য আরেকটা সহজ প্রসেস রয়েছে। এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিতে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিতে আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন ব্লকাডা ফাইভ। ব্লকাডা ফাইভ লিখে সার্চ বারে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা এখানে সবার উপরে একটা সাইট দেখতে পাবেন, Blokada the popular mobile ad blocker and V P N for Android and iOS, এই সাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে এসে ব্লকাডা ফাইভ এপিকে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডান পাশে ডাউনলোড আইকন পাবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। ওকে, আমার ফোনে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড কমপ্লিট। এখন আমাদের ফোনে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য আমরা ডাউনলোড নোটিফিকেশনে ক্লিক করব। দেন ডান পাশ থেকে ইনস্টল আইকনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটিকে আমাদের ফোনে ইনস্টল করে নিব।
ওকে, আমার ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট। আপনাদের ফোনে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমরা এখান থেকে গোলাকার এই আইকনে ক্লিক করব। দেন নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। তারপর আবারও কন্টিনিউ এই অপশনটাতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটার সকল অ্যাক্টিভিটি চালু হয়ে যাবে এবং আমাদের ফোন থেকে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন।